যাক, জাস্ট আমরা বিশাখাপত্তনমে নামলাম। এখন আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। সারা রাত ট্রেনের মধ্যে থেকে ট্রেনের হাওয়া খেয়ে দেখো গলাটা বসে গেছে, টিপ টিপ উঠে গেছে সব। এগুলো সব আমাদেরই গ্রুপ। আমরা মোটামুটি একশো প্রায় সত্তর জন এসছি। এই যে আমাদের আমাদের জিনিসপত্রগুলো এখানে আছে। হ্যাঁ কি গো, এই যে সোনা বৃষ্টি, সোনা বৃষ্টি। আচ্ছা, আমরা মোটামুটি স্টেশনের বাইরে চলে এসেছি। বাইরে এসে আমরা গাড়ি ঠিক করছি হোটেলে যাব বলে। আমি নিজেও জানি না যে কোন হোটেলে এসেছি আর সে কোন হোটেলে এসে, আমি এসব খোঁজ খবরের মধ্যে থাকি না, চোখ বন্ধ করে ভরসা করা যায় এরকম ভাবেই আমি জার্নি করছি। আর তোমাদের এই স্টেশনটার বাইরেটা দেখিয়ে দিলাম। আর দেখি, হ্যাঁ
বলছি এখন একটা সমুদ্রের পাড়ে একটা নিয়ে এখন আপাতত
আমি ওসব যা বলবে আমি তার মধ্যেই এগ্রি, যেখানে খুশি যেখানে খুশি। আমি ওসব দ্বিমত মত মত আমি এসছি আনন্দ করবো চলে যাবো। আমি ওসব মোটামুটি দেখে নেব। সবাই খুব ব্যস্ত গাড়ি ঠিক করার জন্য, আর গাড়ি ঠিক করে সবাই যে যার হোটেলে যাবে, আমিও যাব। আর সেই সব কথাবার্তাগুলোই চলছে। চলো আর একটু শেয়ার করবো, মাঝে মাঝে এই ব্লগগুলো দেবো, ছোটো ছোটো ব্লগ দেবো, তোমরা একটু আমাদের যে মেম্বারগুলো আছে ক্যামেরার মধ্যে বন্দি করলাম। আর সবচেয়ে ছোট সদস্য এই এই যে মিষ্টি। আচ্ছা, তো ব্লগটা মোটামুটি এখানেই রাখলাম। কারা সুস্মিতা আছে, সোনালি আছে, মেঘলা আছে, নান্টু আছে, সব সদস্যদের মুখগুলোই একটু দেখিয়ে দিলাম। আর তারপরে আরো ছোট ছোট ব্লগ দেবো, এখন এই ছোট ক্লিপটা আর কি দিয়ে রাখলাম। Thank you.
Video করছো? আসছে ভিলেন, আসছে ভিলেন, হিরো না ভিলেন।
এসো। আচ্ছা, অন্য কালারের একটা শাড়ি করা হয়েছিল বয়স্কদের, আপনারা সামনে চলে আসুন, আপনারা চলে আসুন সামনে। আপনাদের জন্য একটা আলাদা কালারের শাড়ি করা হয়েছিল, যারা বয়স্ক মহিলা আছেন আপনাদের একটু আলাদা কালার করা হয়েছিল, তো আপনারা চলে আসুন, সবাই আসুন। ও বৌদি এদিকে এসো, ছবি তোলা হচ্ছে তো।
এদিকে সব একবার করে হাই করে দেবে, সব হাই করবে।
আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বড় বড় তাড়াতাড়ি বাকি দাঁড়াও, ফার্স্ট দাঁড়াও।
ও দীপ্তিদি, কি হলো? এইটুকুর জন্য মাথা গরম কি হয়েছে?
আমি নাচছিলাম তো ভালোই
তা কি হয়েছে? না না, কি একটুখানি কথা, আরে একটুখানি তো কথা না, ওইটুকুর জন্য মাথা গরম কেন করছো?
কেন বললো? আমি কি মেয়েদের ঘাড়ে পড়ে যাচ্ছিলাম নাকি? অনেকক্ষণ ধরে করছে, আজকে নয়, ভাইজাগ থেকে করছে।
কি বলেছে? কি বলেছে? ভাইজাগ প্রোগ্রামই তো হলো না।
আমি ভাই ঝামেলা করতে চাই না, বলবো না। আমি ঝামেলা করছি, আমি নাচছিলাম, মেয়েকে নাচছিলাম, তার দিকে ছেলেকে দিয়ে নাচাচ্ছিলাম।
আমরা নাচবো তো একসাথে, দাঁড়া না। কি বললো বলো তো? বলে কি হয়েছে?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
এবার এইরকম লাভ তাহলে একটু বড় জায়গা হবে। শুধু এবার নিয়ে নেবে।
সবই নিচ্ছে, এই তো এখান থেকে নিচ্ছি। এবিপি আনন্দ হয়েছি, এবি এবিপি আনন্দ হয়েছি। ঘোরো ঘোরো, অনেকক্ষণ ভিডিও হয়ে গেছে।
এবারে চলতে চলতে উঠে আসো।
এইটুকুতে মাথা গরম করলে কিছু বলার নেই শুভদা, মাইন্ডে নিলে হবে না, এটা অনেক জনের টুল না। যা বাবা।
আরে এই দিক থেকে নিবি সিধু, এই দিক থেকে নিবি। এখানে আছে অনেকে, এখানে আছে অনেকে।
সব নিয়ে নিচ্ছি, সব নিয়ে নিচ্ছি, সব নিয়ে নিচ্ছি।
সবাই দেখতে পাচ্ছে। আচ্ছা, ওই নাচবে যখন তখন ছবি তোলা হবে। হ্যালো।